জনপ্রিয় premio গাড়ি, দুই হাজার দশের মডেল। গাড়ি নিয়ে চালাইলে মানে যদি বাজেট থাকে গাড়ি রাইখা যাবে না ভাই, এমন অবস্থা। আবার হচ্ছে এটা দুই সপ্তাহ হয়েছে এটা কাগজ করা হয়েছে।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাই?
আজকের এই ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয় premio গাড়ি, দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন পনেরোতে, সম্পূর্ণ তেলের গাড়ি, গ্রিন সিলেকশনের একটা গাড়ি ভাইয়া।
এবং কি বাহিরে সিলভার, ভিতরে ফুল বেজ ইন্টেরিয়র।
জি,
ওয়াও, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আরও কিছু জানতে হলে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দেন।
ওকে, আমরা শর্টলি গাড়িটা একটু ফুল ইনফরমেশনটা দিয়ে দিই, দেখাই।
হ্যাঁ আমরা চলেন দেখি গাড়ির ভাই, গাড়ি পুরাটাই টাচ আপ হয়েছে। হ্যাঁ কিন্তু অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা নাই, গ্লাস অরিজিনাল আছে, লাইট গুলো অরিজিনাল, আবার গ্রিন সিলেকশনের লাইট।
আচ্ছা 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 সামনের গ্লাসটা দেখেন আপনার, মানে গ্লাসগুলোর মধ্যে একটা গ্রিন শেড আছে।
হ্যাঁ তো অনেকের অ্যালোরিম পছন্দ না হইতে পারে, চেঞ্জ করে নিতে পারে। টায়ার মোটামুটি অবস্থায় আছে, মিডিয়াম কন্ডিশনে আছে। এবং ভিতরটা এটা চমক হচ্ছে ভাই, ভিতরটাই
ওয়াও, মানে সিলভারের সাথে আপনি অ্যাভেলেবেল পাবেন, ভিতরে ash colour,
wooden আছে আপনার Android monitor, হ্যাঁ
steering wooden, cruise কন্ট্রোল আছে, পুশ স্টার্ট, এবং কি বিগ সাইজের একটা Android monitor, soft touch A C.
জি, এবং বডির ভিতরটা একেবারে নিট এন্ড ক্লিন আছে ভাই। সাইডটা একটু উপরের গুলাও দেখাই দেন,
ওকে, উপরটা দেখেন, অনেক সময় আমরা ছাদটা দেখানো হয় না, দেখেন ছাদের কন্ডিশন দেখেন।
আমরাই প্রথম ছাদ দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, গাড়ি কি এটা তেলের গাড়ি ভাই?
পেছন, হ্যাঁ দেখাই, পেছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল আছে ভাই।
ওকে, আর যেহেতু ভিতরে বেস কালার, আর একটা তেলের গাড়ির কন্ডিশন কেমন থাকে আপনারা বুঝতেই পারছেন।
কত সুন্দর ভাই, পুরো রাউন্ড দেখাই দেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, খোলা কাটা, মায়ের গোতা কিচ্ছু নাই ভাই।
এমনকি আপনারা চাইলে যে কোনোভাবে অ্যানালাইজিং করে নিতে পারবেন।
অ্যানালাইজ করতে আমাদের এখানে কোনো সমস্যা নাই, এনি টাইম welcome. এই দেখেন,
প্রতিটা ডোরের কন্ডিশন এবং কি সিট কভারগুলো অরিজিনাল, মানে নতুন সিট কভার। আর যেটা বলছিলাম, গাড়িটা দেখেন push start, cruise control, steering wooden আছে।
জি
আর উডেনগুলো কত নিট অ্যান্ড ক্লিন দেখেন, স্টিয়ারিং এর উডেনটা দেখেন, ওগুলো অরিজিনালি উডেন আসছে।
জি
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। আর চারোটা টায়ারের সেম সেম কন্ডিশন, মোটামুটি ভালোই আছে এখনো। আর ইঞ্জিনটা ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসির ইঞ্জিন।
হ্যাঁ এই দেখেন কোনো খোলাকাটা নাই, তবে ভিতরটা রং হয়েছে ভাই, কিন্তু খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা আচ্ছা, মানে যা আছে আমরা সেটাই বলে দিব।
ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল আছে ভাই,
ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল। এমনিতে গাড়ির ওভারঅল কন্ডিশন কেমন ভাইয়া?
সুন্দর আছে। মানে গাড়ি নিয়ে চালাইলে মানে যদি বাজেট থাকে গাড়ি রাইখা যাবে না ভাই, এমন অবস্থা। আবার হচ্ছে এটা দুই সপ্তাহ হয়েছে এটা কাগজ করা হয়েছে,
তার মানে আপনারা নতুন এক বছর দুই বছর পাচ্ছেন।
একেবারে সবকিছু আপডেট পাচ্ছেন।
ওকে, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন আপনার কথা,
এটার মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো, Toyota premio, আপনার তেলের গাড়ি, গ্রিন সিলেকশনের গাড়ি।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি বাইশ লক্ষ তিরিশ হাজার টাকা।
বাইশ লক্ষ তিরিশ হাজার, দুই হাজার দশের গাড়ি।
জি,
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
শোরুমের address Dhaka Rampura Banasree G block পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ। কারো যদি চিনতে সমস্যা হয় আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করেন।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা একটু শেয়ার করবেন, আর এই অসাধারণ সুন্দর গাড়িটি একটু এসে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।